বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। যেহেতু নবম শ্রেণী 4.1, এটা হচ্ছে সূচক লগারিদমের অধ্যায়। দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, 19 এবং 20, এগুলো হচ্ছে সমাধানের অঙ্ক। আজকের ক্লাসটি হচ্ছে 10 নম্বর পর্ব। তো এখানে 19 নম্বরের যে অঙ্কটা আছে, তো এটা দিয়ে শুরু করব। 19 নম্বরের যে অঙ্কটা আছে, এখানে আছে রুট ওভার 3, ব্র্যাকেট দিয়ে আছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল, এখানে ঘন রুট আছে 3, এখানে হচ্ছে পাওয়ার x 2x minus 1। তো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদেরকে অবশ্যই বলবো যে সাধারণ যে জিনিসগুলো আছে এগুলো অবশ্যই একটু জানে নিবা, আর পুরো ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা, কারণ একটা অংশ যদি তুমি ছাড়ে দাও তাহলে হয়তো বা অঙ্কটা বুঝতে তোমার কষ্ট হবে। তো এখানে সর্বপ্রথম এখানে যদি আমরা একটু খেয়াল করি, 3 আছে, 3 থাকে গেল, রুট ওভার থাকলে রুট ওভারের মান কিন্তু হাফ, এটা আমরা সবাই জানি, রুট ওভারের মান হচ্ছে হাফ। সেক্ষেত্রে এখানে পাওয়ার যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে ইকুয়াল, এখানে হচ্ছে ঘন রুট ওভার আছে একটা, এখানে স্বাভাবিক একটা জিনিস, শুধু যদি রুট ওভার থাকে এটার মান হচ্ছে হাফ, আর এখানে যদি ঘন রুট ওভার থাকে অর্থাৎ রুট ওভারের উপর 3 থাকে তাহলে হবে 1/3। তো এখানে 3 থাকে গেল ভিত্তি 3, আর এখানে হচ্ছে 1/3। আচ্ছা, উপরে পাওয়ার যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে। এখন এখানে যদি একটু তোমরা খেয়াল করো যে এটাও পাওয়ার, এটাও পাওয়ার, দুইটাই যেহেতু পাওয়ার, এটাও পাওয়ার, এটাও, এই দুইটাও পাওয়ার, এই পাওয়ারগুলো আমরা গুণ করে দিব। 3 এখানে ছিল, 3 থাকে গেল। ওয়ানের সাথে যদি এক্স প্লাস ওয়ান আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা এক্স প্লাস ওয়ানই পাবো, নিচে 2 ছিল, 2 থাকে গেল, ইকুয়াল এখানেও ভিত্তি 3 ছিল থাকে যাবে। এই ওয়ানের সাথে যদি 2x minus 1 গুণ করি তাহলে এটা থাকে যাবে, আর নিচে ভিত্তি 3 ছিল, সরি এই যে এখানে 1/3 ছিল, 3 এখানে থাকে যাবে। আচ্ছা, এগুলো বা হবে কারণ মাঝখানে যেহেতু সমান সমান আছে। আচ্ছা, এখন এখানে দেখো এখানেও আছে ভিত্তি 3, এখানেও আছে ভিত্তি 3, যেহেতু দুইটাই ভিত্তি 3 মাঝখানে সমান সমান আছে, তাহলে এই দুইটা কাটা যাবে, এই দুইটা কি হবে কাটা যাবে। তাহলে এখানে থাকতেছে আমাদের এক্স প্লাস ওয়ান, নিচে হচ্ছে 2 ইকুয়াল এখানে হচ্ছে 2x minus 1, নিচে হচ্ছে 3। বা এখন এটাকে আমরা বজ্র গুণন বলতে পারি বা সহজ ভাষায় কণাকণি গুণও আমরা বলতে পারি। এটা যদি আমরা এখন কণাকণি গুণ করে দেই সেক্ষেত্রে এটার সাথে এটাকে গুণ করব এবং এটার সাথে এটাকে গুণ করে দিব। আচ্ছা, যদি আমরা গুণ করি এখানে তাহলে একটু যদি দেখো, অথবা এখানে আরেকটা কাজ করা যায়। আচ্ছা, আমরা সহজভাবে গুণে করে দিই, এটার সাথে এটাকে আমরা গুণ করে দিব। তাহলে 2 আর 2x যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 4x, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, তাহলে হবে মাইনাস 2 আর 1 যদি আমরা গুণ করি এখানে আমরা পাচ্ছি 2। আচ্ছা, ইকুয়াল থাকে গেল, এখানে 3 আর x যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 3x, আর এখানে হচ্ছে প্লাস ছিল, প্লাস থাকে যাবে, 3 আর 1 গুণ করলে এখানে হচ্ছে 3। বা এখানে আমরা কি করব যে এখানে 4x আছে, এখানে 3x আছে, এই এক্সগুলো এক পাশে নেব আর এই যে 3 এবং 2 এই সংখ্যাগুলা সমান সমানের আরেক পাশে নেব। তাহলে এখানে 4x থাকে গেল, এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে আসলে হবে মাইনাস ইকুয়াল, এখানে প্লাস 3 ছিল থাকে যাবে, এখানে আছে মাইনাস 2, এই পাশে যাই হয়ে যাবে প্লাস 2। আচ্ছা, একটু হলে আমি দেখে নিই যে বোর্ডের শেষ পর্যন্ত কভার করতেছে কিনা। আচ্ছা, এখন যদি আমরা এখানে দেখি যে চারটা এক্স থেকে তিনটা এক্স যদি আমরা বাদ দেই তাহলে পাচ্ছি আমরা শুধু এক্স। আমরা কি পাচ্ছি এখানে এক্স, অর্থাৎ চারটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে শুধু পাচ্ছি এক্স। আর এখানে 3 আর 2 যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 5। যেহেতু অঙ্কে এখান থেকে শেষ, অতএব এক্স এর মান আসতেছে আমাদের কত, 5। এখানে তোমরা লিখতে পারো নির্ণয় সমাধান এক্স সমান সমান 5, that's it. এই অঙ্কটা এখান থেকেই শেষ। এই জন্য তোমাদেরকে একটু বলবো যে অন্য কোনো কাজ না, এই কাজটুকু যদি একটু তোমরা ভালো করে বুঝে নিতে পারো। এই যে রুট ওভার থাকলে হাফ হচ্ছে, এখানে ঘন রুট ওভার আছে এই জন্য 1/3 হচ্ছে। তারপরে এদিকে যে কাজটা পর্যায়ক্রমে একই কাজ, অন্য কোনো সমস্যা নাই। যদি তারপরে সমস্যা থাকে আমি তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি প্রয়োজনে আরও একবার দেখে নিবা। আচ্ছা, এরপরে যে অঙ্কটা আছে এটা হলো 20 নাম্বার অঙ্কটা। তো 20 নাম্বার অঙ্কটা যদি তোমরা যদি একটু খেয়াল করো যে এখানে 2 এর উপরে পাওয়ার এক্স আছে আর এখানে 2 এর উপরে কিন্তু পাওয়ার অবস্থায় দুইটা সংখ্যা আছে। সেক্ষেত্রে এটাকে আমরা যে কাজটা করব, বা 2 পাওয়ার এক্স ছিল থাকে গেল, প্লাস ছিল থাকে গেল, একবার 2 এর উপরে 1 নিব আর এখানে ইন্টু দিয়ে এখানে একবার 2 এর উপরে মাইনাস এক্স নিব। অর্থাৎ এই 2 এর উপরে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে আমরা আলাদা আলাদা করে দুইবারে দেখাই দিলাম। ইকুয়াল 3 ছিল, ইকুয়াল 3টা আমাদের এখানে থাকে যাবে। আচ্ছা, বা এখন একটু যদি তোমরা খেয়াল করো এখানে কি আছে, 2x আছে, 2 পাওয়ার এক্স হয়ে গেল প্লাস, আর এখানে হচ্ছে যেহেতু 2 এর উপরে মাইনাস এক্স আছে, আমরা জানি যে যদি মাইনাস থাকে তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 2 পাওয়ার এক্স। কারণ এটা আমি একটু দেখাই তোমাদেরকে, কারণ 2 এর উপরে যদি মাইনাস এক্স এরকম করে থাকে, কারণ আমরা জানি মাইনাস থাকলে ওটা ডিভাইডেড হয়ে যায়, মাইনাস থাকলে ডিভাইডেড হয়ে যায়, তাহলে 2 আমাদের এখানে থাকে যাচ্ছে, 2 এর উপরে আর কি থাকতেছে এক্স, এক্সটাকে আমরা বসাই দিলাম, উপরে কিছুই থাকতেছে না, ওই জন্য যেহেতু উপরে কিছুই থাকতেছে না ওই জন্য আমরা এখানে 1 নেব। কি নিব? 1। আচ্ছা, ইকুয়াল 3 ছিল, 3 থাকে গেল। এই যে এখানে 2টা এই পাশে প্লাস অবস্থায় ছিল, ওইটা এই পাশে যাই কি করে দিব? মাইনাস করে দিব, 2টাকে এই পাশে মাইনাস করে দিব। সরি, এটা তো এটার সাথে গুণ অবস্থায় আছে, এটা আমরা মাইনাস না করে এক কাজ করতে পারি। আচ্ছা, 2 পাওয়ার এক্স থাকে যাবে, এখানে 2 ছিল, এটা 1 থাকলে 2a হবে, আর এটার মানটা আমরা ধরতেছি তাহলে 1 by 2 power x equal 3 ছিল, 3 থাকে গেল, অর্থাৎ আমরা 2টা এখানে রাখে দিলাম, যেহেতু এটা গুণ অবস্থায় ছিল এটাকে ট্রান্সফার করলাম না। তাহলে 2 পাওয়ার এক্স থাকে গেল, প্লাস 2 আর 1 গুণ করলে উপরে হচ্ছে 2, নিচে হচ্ছে 2 পাওয়ার এক্স ইকুয়াল হচ্ছে 3, ইকুয়াল 3। এখন যে কাজটা করব, এখানে যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে 2 power x plus 2 by 2 power x equal 3 হচ্ছে। এখানে আমরা এক কাজ করতে পারি, এটা হচ্ছে ধরি নিতে পারি, লিখতে পারি ধরি 2 পাওয়ার এক্স সমান সমান আমরা পি ধরতে পারি। কি ধরতে পারি? পি। অর্থাৎ এই যে 2 পাওয়ার এক্স আছে, এই 2 পাওয়ার এক্সের মান আমরা কি ধরলাম? পি। তাহলে অতএব এখন আমরা মানগুলো যদি বসাই, তাহলে এটার মান ধরছি আমরা পি, তাহলে পি প্লাস এখানে থাকে গেল 2 ছিল, 2 থাকে গেল, এটার মান ধরছি আমরা কি পি সমান সমান হচ্ছে 3। আশা করি বুঝতেছ, কারণ এখানে 2 পাওয়ার এক্স ছিল, 2 পাওয়ার এক্সের মান আমরা কত ধরছি? পি। 2 পাওয়ার এক্সের মান ধরছি যেহেতু আমরা পি, সেক্ষেত্রে এখানে 2 পাওয়ার এক্সের মান হচ্ছে পি, এখানে প্লাস ছিল, প্লাস 2 ছিল, 2 থাকে যাবে, 2 পাওয়ার এক্সের মান হচ্ছে পি ইকুয়াল এখানে হচ্ছে 3। এরপরে এখন আমরা যে কাজটা করব সেটা হলো, আচ্ছা এখানে লিখি, বা এখানে ধরিটা তোমরা যদি মনে করো যে ডাইরেক্ট এটা লেখার পরে ধরিটা সাইডেও লিখে দিবা, সেক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু হবে না, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আচ্ছা এটাকে এখন আমরা এটাকে লসাগু করব। কি করব? লসাগু। যদি লসাগু করি তাহলে এটার নিচে তো কিছু নাই, শুধু একক পি আছে, তাহলে এখানে 2 বাই পি যেহেতু আছে তাহলে এই পিটা হচ্ছে লসাগু। তাহলে এখানে পি আছে, এখানে পি আছে, পি এবং পি যদি আমরা গুণ করে দেই তাহলে হচ্ছে পি স্কোয়ার প্লাস ছিল থাকে যাবে, পি এবং পি মিলে গেছে, এখানে 2 ছিল, 2 থাকে যাবে, ইকুয়াল 3, ইকুয়াল হচ্ছে এখানে 3।
আচ্ছা, একটুখানি দেখে নিলাম, হ্যাঁ, যে আসলে বড় অঙ্ক তো, যে নিচে কাভার করতেছে কিনা এটার জন্য এখানে দেখে নিচ্ছি। যে তাহলে এখানে লসাগু আমরা পাইলাম পি, পি এবং পি গুণ করলে পি স্কোয়ার প্লাস এখানে থেকে গেল, পি এবং পি মিলে গেছে, তাহলে উপরে 2 ছিল, 2টা এখানে থেকে গেল, ইকুয়াল যে 3 ছিল এই 3টাও এখানে থেকে যাবে। আমি একটু সাইডে লিখবো, তাহলে বা তাহলে পি প্লাস 2 ছিল, P plus 2 sorry P square plus 2 ছিল, এটা এখানে থেকে গেল। এখানে 3 এবং পি এটার সাথে এটাকে গুণ করে দিব, 3 আর পি যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পাচ্ছি 3 পি, কি পাচ্ছি 3 পি। আচ্ছা, বা পি স্কোয়ার এখানে প্লাস অবস্থা ছিল, এই পাশে নিব মাইনাস 3 পি প্লাস 2 ছিল, সমান সমান এই পাশে কিছুই থাকতেছে না, ওই জন্য এই পাশে এখন আমরা নিব 0 বা। আচ্ছা, এরপরে এখন যে কাজটা, এরকম অসংখ্য কাজ কিন্তু আমরা করছি এর আগের যে পর্বগুলো ছিল, অসংখ্য অঙ্ক করছি। তো এটাকে এখন আমরা কি করব, যে যেহেতু এগুলো উৎপাদক এবং কি প্লাস তোমাদের সূচকের অঙ্ক, সেক্ষেত্রে এটাকে আমাদের মিডিল টার্ম করতে হবে। তাহলে মিডিল টার্ম যদি আমরা করতে চাই, এই যে শেষের যে 2টা আছে ইকুয়াল 0 দিয়ে ওটা বাদ দাও, শেষের যে 2টা আছে এই 2টাকে তোমাদেরকে ভাঙাইতে হবে এবং কি যোগ বিয়োগ করে তোমাদের 3 মিলাইতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, তাহলে P square minus 2 P minus P plus 2 equal 0। কেমনে হইল? কারণ 2টাকে ভাঙাইলে শুধু আমরা একটাই পাচ্ছি, 2 আর 1 গুণ করলে 2, 2 আর 1 যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 3। তাহলে এর আগের অঙ্কটা এখানে দুইটা দুইটা করে আমরা যেভাবে কমন নেই এখানে কমন নিব, তাহলে এখানে কমন যাচ্ছে P, P minus 2, P তো কমন নিয়ে নিচ্ছে আর বসবে না, মাইনাস এখানে দুইটা দুই রকম, ওই জন্য এখানে 1 কমন নিব, তাহলে পি মাইনাস 2। কেন মাইনাস হচ্ছে? কারণ এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে কি হবে মাইনাস, ইকুয়াল 0 ছিল 0। বা এখন দেখো তো এটা এটা এই দুই বন্ধনীর মধ্যে যেটা আছে দুইটা কিন্তু একই, যদি দুইটা একই না হয় তাহলে বুঝতে হবে তোমাদের মিডল টার্ম সমস্যা আছে। তাহলে এখানে পি মাইনাস 1 নিব আগে আমি, পি মাইনাস 1, আর এখানে ছিল P minus 2, P minus 2, দুইটার মধ্যে একটা নিব, পি মাইনাস 2 ইকুয়াল 0। আচ্ছা, এখন যদি তোমরা একটু খেয়াল করো যে আমাদের যে অঙ্কটা ছিল মূল অঙ্কটা, মূল অঙ্কতে কিন্তু আমাদের পি ছিল না, ছিল কি? মূল অঙ্কে কিন্তু আমাদের পি ছিল না। সেক্ষেত্রে আমাদের কি ছিল এখানে যে 2 পাওয়ার এক্স, এটাকে আমরা পি কেন ধরছি, এখানে ধরি দিয়ে অর্থাৎ 2 পাওয়ার এক্স সমান সমান পি করছি, অর্থাৎ এই পিটাকে আমরা ধরি মানে কি হাওলাত করে নিচ্ছি। এখন এখানে আবার পি এর যে মানটা ছিল ওইটা আমরা এখানে বসাই দিব, তাহলে হবে 2 পাওয়ার এক্স মাইনাস 1, আর এখানে হচ্ছে 2 পাওয়ার এক্স মাইনাস 2 ইকুয়াল 0।
আচ্ছা, এখন এখানে যে মানটা ছিল আমাদের, যে এই যে এক্স এর মান ছিল এবং আমাদের যে মানগুলো ছিল, তো এই মানটা আমরা এখানে বসাই দিতে পারি অথবা এখানে অন্যভাবে আরেকটু কাজ করতে পারি। যেহেতু দুইটারে মান বের হয়েছে, একটা একটা করে মান আমরা আগে বের করে নিতে পারি। P minus one equal 0, তাহলে অতএব পি সমান সমান এটার মান হচ্ছে 1। পি সমান সমান এটার মান কি পাচ্ছি আমরা 1। আচ্ছা, পি সমান সমান যদি এটা আমরা 1 পাই, এখানে কাজটা একবারই করে দেওয়া যায়, বা তাহলে পি এর মান আমাদের কি 2 power x, 2 power x equal 1, 2 power x equal হচ্ছে 1। তাহলে হচ্ছে বা এখানে একটু একটা কাজ করব, সে কাজটা হলো একটু অন্যভাবে করার চেষ্টা করি। এখানে একটা কাজ করতে পারি আমরা। আচ্ছা, এটার যে কাজটা সেটা হচ্ছে যে আমরা এটা কাজটা এভাবে না করে এটা আমরা যদি আরেকভাবে করি তাহলেও হবে যে এখানে 2 পাওয়ার এক্স ছিল, 2 পাওয়ার এক্স আমরা এখানে রাখে দিলাম। আচ্ছা, এখানে আমাদের যে ভিত্তিটা, এই ভিত্তিটাকে মিলাইতে হবে। যেহেতু এখানে 2 পাওয়ার এক্স আছে, এখানেও আমাদের 2 লাগবে, অর্থাৎ ভিত্তিটাকে আমাদের মিলাইতে হবে। এখন এখানে ছিল আমাদের কি 1, এখন এখানে যদি আমাদের 2 আসে তাহলে এখানে তো 1 আসছে, 1 ছিল, তাহলে এখানে 2 বেশি চলে আসছে, কারণ আমাদেরকে 1 বের করতে হবে, যার কারণে আমরা এটার 2 এর উপরে আমরা 0 দিয়ে দিব। আচ্ছা, আমরা সবাই আমরা একটা জিনিস ভালো করেই জানি যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ারটা 0 হয়ে যায় সেক্ষেত্রে ওইটার মান কিন্তু আবার 1, সেক্ষেত্রে অতএব এক্স ইকুয়াল এটার মান হচ্ছে 0, এক্স ইকুয়াল এটার মান কি হচ্ছে তাহলে আমাদের 0। আচ্ছা, এটা গেল আমাদের পি মাইনাস ওয়ানের মান। এখন এখানে আছে একটা কি পি মাইনাস 2 ইকুয়াল 0, তাহলে পি এর মান আমাদের কি 2 পাওয়ার এক্স মাইনাস, সরি এটা সমান সমান দিয়ে 2টাকে ওই পাশে আমরা নিয়ে চলে গেলাম। আচ্ছা, বা তাহলে এখানে 2 পাওয়ার এক্স ইকুয়াল, তাহলে এই ভিত্তি 2টা এখানে 2 ছিল, 2ই থাকে যাবে। আচ্ছা, 2 এর উপরে যেহেতু কোনো কিছু নেই আমরা এখানে 1 ধরে নিতে পারি। তাহলে এখানে যদি একটু খেয়াল করো এক্স, তাহলে এক্স সমান সমান এখানে হচ্ছে আমাদের কি 1, কারণ ভিত্তি 2 এবং এখানকার ভিত্তি 2 এই দুইটা 2 কাটা যাচ্ছে, তাহলে এক্স সমান সমান আমরা পাচ্ছি 1। তাহলে এটার আমরা অ্যান্সার লিখতে পারি, নিচে লিখলে কি বোঝা যাবে? হ্যাঁ, একটু ছোট করে লিখতেছি। তাহলে অ্যান্সারটা যদি আমরা এখানে লিখি, অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান কি হচ্ছে তাহলে আমাদের 0, 1, that's it, আর অন্য কিচ্ছু না। এই অঙ্কটা একটু দেখতে বড় হইতে পারে, যে অঙ্কটা মনে হচ্ছে অনেক বড়, তা আমি তোমাদেরকে অবশ্যই এই জন্য আরেকবার বলবো কথাটা, যে পুরো ক্লাসটা, অর্থাৎ বিশেষ করে এই যে অঙ্কটা, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই পুরো ক্লাসটা তোমরা মনোযোগ সহকারে আরও একবার দেখে নিবা। যদি আরেকবার ভালো করে দেখে নাও, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে পুরো ব্যাপারটা যে অঙ্কটার এই যে ধরি যে কাজটা করছি এখানে আমরা, তো এই কাজটা বিশেষ করে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে যেহেতু আমাদের এখানে 2 পাওয়ার এক্স আসছে এখানে, এই জন্য আমরা 2 পাওয়ার এক্সের একটা মান বের করে নিব, সেটা হচ্ছে পি, যে মানটা আবার আমরা এখানে বসাই দিব। অর্থাৎ এটাকে মনে করো আমরা হাওলাত নিছিলাম, এখানে আসে আমরা আবার কি করব, পরিশোধ করে দিব, that's it. তো এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখবা। আর প্রতিদিনই যেহেতু একটা করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা যদি একেবারে নতুন হও আমার ক্লাসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই যেন তোমার ফোনে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।